এখন একটুখানি কাছাকাছি আছে।
আমার যাওয়া লাগবে না, আমি এনতে নিয়ে নেবো, আমার যাওয়া লাগবে না,
হ্যাঁ আহারে এই যে মিম আনার
সুন্দর করে প্লেট আর প্লেট নাই, এই প্লেট বালিয়ে
আমি এনতে নেবো না, আমার যাওয়া লাগবে না।
কি আম্মু,
আরে নদীর পানি খাইলে মজা লাগতো।
এ বাবা, এ বাবা, কি এখানে বসো, আসো আসো, বসো বসো।
ওয়েদারটা খুব সুন্দর দেখুন।
কি এই যে আম্মু, হ্যাঁ নদীর পাড়ে আসছি আমরা, আমরা নদীর পাড়ে আসছি।
বাইক দিব
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরো একটি ব্লগ নিয়ে। আর আজকে হচ্ছে আমরা স্পেশাল একটা ব্লগে আসছি। বান্ধবী হচ্ছে আমাকে দাওয়াত করছে ইফতারের। তো আমাদের তো দেখতে দেখতে মানে রোজা চলে গেল, আর মাত্র একটা না দুইটা হইতেও পারে নাও পারে, আর একটা মনে হয় সম্ভাবনা।
শেষ পর্যায়ে আর দুইটা রোজা আছে, হইতেও পারে না হইতে পারে, না দুইটাই হবে।
তোমার স্বামী বলতে পারে,
আমি আজকে শুনছি দুইটাই হবে।
তোমার স্বামী বলতে পারে।
হ্যাঁ, বলতেছে যে এবার মনে হয় 29টা হইবে, এই জন্য আমি বললাম
আর আমি শুনলাম আজকে 30টাই হবে।
তোমার স্বামীকে জিজ্ঞাসা করে রাতে আগামীকালকে ঈদ কিনা।
রাতের বেলায় শুনতে পারবো।
কিচ্ছু হয় নাই।
পিছনে যাও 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 যাও।
মুখ কান কই? মুখ কান,
মুস্কান আছে, আমি ফোনটা নিয়ে ঘুরতেছি।
মুস্কান ওখানে লুকাইছে, ওই জায়গায় লুকাইছে, যাও।
মুখ কানের ফুলটা।
হ্যাঁ, মুস্কান খেলতেছে, ওখানে লুকাইছে, যাও।
তো যাই। তো আজকে আমরা দুই বান্ধবী হচ্ছে ম্যাচিং করে ড্রেস পরছি। আমি মিমকে যে ড্রেসটা দিছিলাম, তো মিম আমাকে বলতেছে যে ফোন দিয়ে যে ওই ড্রেসটা আমি পরে আসবো, তুমি ওই ড্রেসটা পরো। তো এই জন্য আমরা দুই বান্ধবী আজকে ম্যাচিং করে ড্রেস পরছি। আর ভিডিও শুট নিতেছিলাম, তার মাঝে হচ্ছে ভাইয়া পাশে যে বিল্ডিং এর কাজ করতেছে, মানে শব্দ আওয়াজ শুরু হয়েছে। তারপর আর কি করবো, আমরা চলে গেলাম। তো আজকে হচ্ছে মূলত হচ্ছে ইফতারের আয়োজন করা হবে মিমদের বাসায়। মিম হচ্ছে ইফতারের আয়োজন করছে, আর ঢাকা থেকে হচ্ছে আপু আসছে, মেহমানরা আসছে, তাদেরকে নিয়ে হচ্ছে আমরা নদীর পাড়ে হচ্ছে ইফতারের আয়োজন করব। কারণ সবসময় তো বাসায় ইফতার করি, তো এই জন্য বাবু ভাইয়ার নাকি অনেক শখ নদীর পাড়ে ইফতার করবে, তার জন্য সব ইফতারি হচ্ছে রেডি করা হইতেছে। তো আমি আগে আসতে পারি নাই, কারণ আমি অনেক অসুস্থ, সকালবেলা ডক্টরের কাছে গেছিলাম, তো এই জন্য আর আসতে পারি নাই। মেম আমাকে বলছে যে তুই একটু তাড়াতাড়ি চলে যাস, কিন্তু আমি অসুস্থতার কারণে যাইতে পারি নাই কা, আসতে পারি নাই কা। তারপরে মেম হচ্ছে যে আপুরা আসছে ঢাকা থেকে, তাদেরকে সাথে করে নিয়ে আমার বাসায় গেছে, যাইয়া আসরে নামাজ পড়ে তারপর হলো আমাকে নিয়ে তারপরে আসছে। তো এখন হচ্ছে সবাই আমাদের জন্য দোয়া রাখবেন। আমরা নদীর পাড়ের ইফতারের উদ্দেশ্যে রওনা হইতেছি। তো সাথে কি কি নিয়ে যাচ্ছি এবং কে কে যাচ্ছি, কোথায় সুন্দর মতো একটা ইফতার করবো আজকে। পরিবেশটা খুবই সুন্দর, ওয়েদারটাও অনেক সুন্দর নদীর পাড়ে। তো আশা করি সবার কাছে ব্লগটা ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো এদিকে হচ্ছে সাবিনা আপু যে পেঁয়াজও ভাজতেছে, অনেক আইটেমের ইফতারের জন্য সবকিছু রেডি করতেছে।
ওটা তো আমি দেখ গোড়া দেন, গোড়া দিতে দিতে এমনি একদম বেসনের মতন গোলানো হয়ে যায়।
এটা কি বাবুর খাবার?
মানা মানা ঘুমাই না।
ও আচ্ছা, এটা পেঁয়াজু না
না সোনা রসগোল্লা,
রসগোল্লা?
রোজার মধ্যে রসগোল্লা এটি
তো এদিকে হচ্ছে ভাজাভাজি প্রায় শেষ পর্যায়ে, এখন হচ্ছে আমরা সবকিছু নিয়ে চলে যাবো ইফতারের জন্য।
না হলে এরাই তারি বেশি আর লাগবে না।
এই যে আপনি এই যে জুস খাবার নি। এই যে এদিকে হচ্ছে আমি মুস্কানের জন্য খাবার নিয়ে আসছি, কারণ আসতে অনেক দেরি হবে, এই জন্য ভাবলাম মুস্কানের জন্য খাবার নিয়ে যাই। দুইটা জুস নিয়ে আসছি। এই যে মুস্কান নাও, আবদিয়া নাও। নিব না, তুমি প্যাকেটে রাখা দাও ব্যাগে, পরে খাইও। হ্যাঁ হাতে রাখো। কিভাবে ডাকতেছে আবদিয়ারে। সবকিছু হচ্ছে আমরা ভ্যান ভরতেছি, গাড়ি ভরতেছি, কারণ এত কিছু হাতে নিয়ে যাওয়া সম্ভব না। ভাইয়া তরমুজ নিয়ে আসছে, এক একজন এক একটা নিয়ে আসছে।
তরমুজটা নিচে বয় দাও, নিচে বয় দাও।
এই যে গ্যাপ দিয়া
বড়ি বড়ি লাগবো না?
বড়ি আবার ট্রেনে নিবো, বড়ি কি আমার এলাকায়
বডি লাগবে না,
বড়ি আছে ওই যে, আর ওই আর লাগবো নি বোট ছুরি মুড়ি।
নাই নাকি?
ছুরি লাগবে একটা
বডি হ্যাঁ শরীর লাগবো।
ছুরি দিয়ে কি কামটা?
ফল টল কাটার জন্য,
ও ছুরি ব্যাগ
ছুরি
আমি কইছিলাম কি আমাকে
তাহলে ছুরি নিয়ে যাও।
ছুরি নিয়ে যায়।
সেটা নিয়ে হোক, কিন্তু মনে ছিল না।
তো আমার ওই যে বাসায় একটা আছে না।
একটা
থাকলে কি এখন কি আর সময়
আর কিছু নাই?
আর নাই কিছু,
আছে? আর কি পানি, দুধ নিছো, খিচুড়ি নিছো, প্লেট বাড়ি নিছো, গ্লাস লাগবো, গ্লাস
এগুলাই।
চলো চলো চলো। তো মরিয়ম আর হচ্ছে মুস্কানকে নিয়ে আসলাম। এদিকে যে আমাদের সবকিছু রেডি।
না খাই না।
তো এই তো আমরা সবাই ভ্যান ভর্তি মানুষ, আর ইফতারি মনে হইতেছে যে পড়ে যাইবো, কারণ
হ্যাঁ কোন একটা রাস্তা উঠবেন
কোন রাস্তায় তুমি?
রাস্তা হচ্ছে খুব খারাপ, তো এই জন্য সবাই মিলে গাড়িতে
লাল মিয়া বাইক বাইক
বাইরে নিয়ে যাবেন গা।
আছি। আর যারা আছে বাকি তারা হচ্ছে হাইটে আসবে, কারণ আমরা চলে যাইতেছি আগে।
এটি মানুষ নিয়ে আমি গাড়িতে উঠতাম রাস্তা না।
তো এই যে আমরা হচ্ছে গাড়ি থেকে নেমে গেছি, আর এইখান দিয়ে এত পরিমাণ উঁচা যে ওঠার মতো সম্ভব না।
এটা কি?
খেলনা কেডি দেখি, এটা কি আঙ্গু জিনিস?
এই তো করি তো এ ভাই এটা কি আইনি
তো এখানে কে?
পড়ে গেছে গা দেখছো?
এটা কাগু আঙ্গু পড়ে গেছে গানি।
তাহলে এমন করে তো কাগো ট্রেন থাকে, ওদের থাকে না।
পড়গা আল্লাহর বাগে ডালে নিয়ে নিছে
এটা কি
লাস্ট না কি জানে
না মাডা?
মারা না পাড়া করে না কইতেন
আল্লাহ, চলো আমরা হাইটা যাই। তো সাবিনা আপু আর আমি হলো আসতে, আমরা দুই বোনে, আর সবাই রয়ে গেছে বাসায়।
কাম তো
আঙ্গু দুজন দিয়ে আর পোলাপান দিয়ে সব দিয়ে পাঠাই দিছে আগে।
কাম করে যাই আবার বাস্তা করবো আমাকে।
হ্যাঁ, তো আমরা যাই যাই আস্তে আস্তে সবকিছু রেডি করবো, বুঝছেন?
আচ্ছা ট্যাঙ্গের শরবত টরবত তো কিছু আনে নাই ভাই,
আর এত কিছু মন থাকে, কি কি যে আছে ওটা গেলে বোঝা যাইব।
কি ভালি।
তো এই যে আমরা হচ্ছে সবকিছু ইফতারে আনতেছি, এই ফলের ঝুড়িটা হচ্ছে আমারে ধরাই দিছে, এটা আমি আনছি। এদিকে সবকিছু আস্তে আস্তে একে একে আনতেছি। এই যে এ পাশে
এই বইবকে এই সাইডটায় নাকি ওই পাশে?
দেখেন কোন সাইডে বসলে ভালো হইব।
ওই জায়গাটা সুন্দর না? ওই জায়গাটাই জায়গা। চল
আবারও তো দূরে যাইবেন। কি অবস্থা? আরে রাব্বি কই আসলা ভাই এতদিন? এই যে আমাদের রাব্বি ভাই, ছোট ভাই, বড় হয়ে গেছে এখন। তো আমাদেরকে হচ্ছে এই যে আমার হাতে এটা ধরাই দিছে। আর ওই পাশে ওই যে মিম আর হচ্ছে শাহিন ভাই মাত্র আসতেছে। আর এরা হচ্ছে কোথায় যে যাইয়া বসবে সেই জায়গাটাই খুঁজে পাচ্ছে না। তো ওইখানে হচ্ছে একটু বেশি জায়গা, মানে খুব সুন্দর জায়গাটা, খোলামেলা, তো এই জন্য ওইখানে চলে গেছে ওইখানে বসার জন্য। ওই যে দেখ, ইসি রে, আজকের এই ইটা মনে হইতাছে যে সৌদি আরবের।
তাড়াতাড়ি।
সৌদি আরব আমরা এমনি ইফতার করে আইছি সামিনাফা, সাগর পাড়ে, সাগর পাড়ের পাশে এমনি সবাই মিল্লা ইফতার করছি একসাথে।
সময় নাই তো, বডি মুডি কিছু তো নাই।
তোমার যাতে মনে হয় এই কারণে আজকে আমরা এখানে ইফতার করি।
আজকে হচ্ছে সেই সৌদি আরবের সিস্টেমে ইফতার। আরে আল্লাহ, মা আমি আইছি,
একটা বডি দে দি
বুড়ি আনছি নি।
লাল মে ভাই, বডি
এই যে নদীর পাড় সাবিনা আপু নামে গেছে ধোয়ার জন্য, ফল ধোয়ার জন্য।
দেখেন আবার ক্লিপ কেটে পড়ে না।
আস্তে আস্তে আপ দিয়া ভিতরে থাকো, ভিতরে।
পড়ে না যাক কি জানি।
দেন না।
খেলছো কই এত পানি দিয়ে দেবে তুমি?
অনেক শখ, আমি নদীর পাড়ে বসে হলে সব করবো, স্বামীটা করতে দেয় না।
হ্যাঁ পড়ে যাবি, পড়ে যাবি, যাস না, আবার যাও না, পড়ে যাবা।
যায় না,
এটা হলো আমরা নদীর পাড়ে ভ্রমণ দিয়া এটা খাবো। অনেকের ইচ্ছা ছিল নদীতে বসে হলো, নদীর পাড়ে বসে হলো
নদীতে বসে পানির চুমুক দিয়ে ইফতার করে লাইও। এই মিম, নদীতে বসে আর ইফতার করার ইচ্ছা ছিল।
পানি কি সুন্দর ঠান্ডা ভাই, গোসল করতে মন চাইতেছে।
দেখ এই যে নদীতে যে এইটা বিচার পিছিয়ে দেখো নাটক নিয়ে গেল। এই যে কি এই যে আম্মু, হ্যাঁ নদীর পাড়ে আসছি আমরা, আমরা নদীর পাড়ে আসছি।
বিসমিল্লাহ।
কিসে কি লাগবো?
তো আজকে হচ্ছে আমরা নদীর পাড়ে ইফতার করতেছি, আর এটা হচ্ছে গিয়া ভালো লাগতেছে যে এখানে সবকিছু ইয়ে করছি। বা আমাদের বাসা থেকে মোটামুটি আমরা অনেকটা দূরে চলে আসছি এদিক দিয়া। ভাবি কই ভাবি?
আয় আমার
কি
লামে আর বয়ে কোট আয়
পাগল হইতে যাবো কে?
পরে করেন তো ভাইয়া, হুজুগিরি করেন পরে করেন।
এই যে তুই বয়ে কাট।
আরো ছোট ছোট, আরো ছোট ছোট পিস।
কালকে পাখিগুলো গেছে সরে থাইকা
চিনি চিনি আনো কি চিনি
উফ,
এত কিছু যদি আমরা আনি হচ্ছে কবি না ভাবি, চিনি দাও।
চিনি ছাড়া এখন কি এই যে এগুলো কি ভাল লাগবো?
তরমুজ যেমনি কাটাইতেছে আমরা কি খাইতে পারবো না আজানের পরে খাইতে পারবো?
চিনি এই বাসায় আছে? তোমাদের বাসায় চিনি আছে?
চেন থাকুন
ইয়া তোমার কাছে চিনি নিয়ে আসো না কি আপনি
হ্যাঁ
তো এই হচ্ছে আমাদের ইফতারের ফাইনাল লুক, আয়োজন হয়ে গেছে, সবকিছু আমাদের রেডি। এদিকে হচ্ছে আমরা দুই বান্ধবী সব কাটাকাটি করলাম।
তোরা তোরা বাপুতরা কি করতেছ?
দেখেন এপাশে অনেক কিছু আছে, যে মিম হচ্ছে প্লেট সাজাইতেছে, এদিকে জুস আছে।
তোরা তো বহুত চালাক।
বিচার না হওয়া পর্যন্ত শেষ হওয়া নাই।
হ্যাঁ ভাইয়া তুই ই কর, খালি আপু আগো ই করে দে, আমরা এমনি সবাই।
হ্যাঁ হ্যাঁ, গোটা প্লেট সাইড করে আলা।
না, আমি তো বুঝতেছি আমাদের হিসাব করে করে কমায় কমায় দিতেছে।
আর এই পাশে আমার বোনের এই যে আনার বাঁচতে দিছি তো দিছি, সবচেয়ে কষ্টের কাজটা সাবিনা আপনারে দিয়া দিছি, যেটা মানে অনেক সময় লাগবে।
এখান থেকে নিবে। ভাইয়া আর একটু দাঁড়ান, আমরা পোলাটা একটু দাঁড়ান। এই তুই তো দাদির কাছে যা তো।
আরো 2 মিনিট, আছে।
সাবিনা আপু হচ্ছে আনার বাঁচতেছে। আনার
এই বেশি না, সবাই বসো। দাদি কো, ও দাদি কি আইছে?
কত বাজে?
বসো, খুলছো কেন? রাখলো দাদি বসো কেন?
কত তাজা নইব
বসো।
আর অল্প
আমু
13-তে মনে হয় না,
5 মিনিট, 5 মিনিট, 4 মিনিট আছে,
আমু আবু তালার মা আমি সরি বলতাছি। 5 মিনিট আছে।
4 মিনিট।
এখন একটুখানি কাছাকাছি আছে।
আমার যাওয়া লাগবে না, আমি এনতে নিয়ে নেবো, আমার যাওয়া লাগবে না,
সুন্দর করে প্লেট, আর প্লেট নাই, এই প্লেট
এই যে আনার
আমি এনতে নেবো না, আমার যাওয়া লাগবে না।
কি আম্মু?
আরে নদীর পানি খাইলে মজা লাগতো।
এ বাবা, এ বাবা, কি এখানে বসো, আসো আসো, বসো বসো বসো,
ওয়েদারটা খুব সুন্দর দেখেন, আর
নদীর পানি
বসো, ময়লা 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 ফালাও,
ভিউটা অনেক সুন্দর। এদিকে ভাইয়া পানি নিয়ে আসতেছে, মানে এক একজনে এক এক কাজ করতেছে।
বসো বসো বসো, এখানে বসো, খাও, ধরো খাও
লামি আসতেছে, এই যে দেখেন।
এটা নিয়ে আনো বাইতে যায় ভাই।
খাও। তুমি খাবা, বসবা, আসো এখানে বসো। তুমি রোজা রাখছো?
চিনি ছাড়া কিরম মজা লাগবে।
রোজা রাখছো?
সব রোজা ভাইয়া, সব রোজা, জিজ্ঞেস করেন না।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
এই তোরা যারা রোজা হেরা হইলো শরবত খাবি না, যারা বোঝার হেরা শরবত খাবি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
এই মনোযোগ দাও, ভালো করো না।
না অসুবিধা নেই, এই যে এটা নাও, এটা একটু খাবে, এটা একটু খাবে, ঠিক আছে।
হইলো এক হইলো।
লামিয়া ওই দাঁড়া যায় একটা ছবি তুল। সবাই ভালো মতো মনে হয়।
হুজুর কই?
হুজুর এই যে পিছে।
হুজুর কেমন আছে?
নিজেরটা নিজে চাই আনাইছি।
আচ্ছা আল্লাহ যা যা যে যা যা চায় আল্লাহ পূরণ করে দাও আল্লাহ।
পরের বছর সবাই থাকে না, বড় হুজুর খুকি ভাবি আর মোল্লাবাড়ির মাইয়া
চুরি করে দাও।
আমার তো আমার হয়ে গেছে মনে হয়।
আমিন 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 আমিন, আল্লাহ আমিন।
আল্লাহ আমার ভাবি যা কাছে সব কবুল করে আল্লাহ।
ভাবি যা যা আল্লাহ সব কবুল করে ফেলো আল্লাহ।
আজকে ইফতারি দিছে আমার বান্ধবী। আল্লাহ আল্লাহ আজকে ইফতারি দিছে সাদিয়ার বান্ধবী, কিন্তু ইফতারির সব ব্যবস্থা করছে সাদিয়ার বান্ধবীর ভাইয়ের বউ।
বাতাস না, বাতাস না।
আল্লাহ খুকি ভাবির আল্লাহ
আল্লাহ ভাবি যা যা নিয়ত করতেছে, যা যা দোয়া করতেছে সব কবুল করে দাও আল্লাহ।
আমিন।
ভালোগুলা ভালোগুলা আল্লাহ ভালোগুলা,
এই হুজুরের ক্যারেক্টার ভাইয়া নিয়ে নিয়ে একটু
আল্লাহ ভালোগুলা ভালোগুলা আল্লাহ,
বাট জেনুইনটাই বলতেছি।
আল্লাহ হাসি মুখে বলতেছে।
খারাপগুলা খারাপগুলা সব ভাবির উপর দিয়ে দিও যদি আমাদের জন্য চায়।
না ভাই নদীর মধ্যে দিয়ে যাও ভাই।
না না কইছি যদি আমাদের জন্য চায়
আমি কোনো বান্দার লিগে চাই না,
ও আসে কে?
তাহলে আল্লাহ সব কবুল করে ফেলো আল্লাহ।
রোজা ছাড়া হাসতে পারতেছি না, আজকে রোজা অনেক ধরা ধরছে।
এদিকে এদিকে তুই আসো আমার মরম কই, আমার মান্নাত কই?
হ্যাঁ আসো, তুমি আসো। মুক্তান হ্যাঁ আসো আসো, কই গেলা? মোহাম্মদ আসো।
সবাই আছে। আদা আমার ভদ্রলোকটা কই? মানে তো কিছু করতেছে না।
কই মিজান ভাই কই? আমাদের ভাই কই? মিজান ভাই কই?
মিজান ভাই আহে নাই, মিজান ভাই বাবা দিন বাঁচাই রাখলাম, ব্যবস্থা করে
এখানে এখানে আসো, এখানে বসো, এখানে বসো, এখানে বসো। এটা খাইবা?
আল্লাহ ওকে কাম করানোর লিগে কিন্তু সবাই মনোযোগ ধরতেছে না।
এটা
আল্লাহ আরো বেশি যারা কাম করার লেগে আমাদের ইফতারি
তুমি না রোজা রাখছো?
খুকি ভাবে আমার 3 লাখ টাকা উঠাই দেওয়ার পর অসুখ দিতে খুকি ভাবে।
তুমি না রোজা রাখছো? ধরো রোজা রাখছো না? খাইতে থাকো, ধরো।
আল্লাহ ওইখানে দুটা পিরিচ নিয়ে রাখো।
তাহলে রাখতে পারবা?
এই মজা ভাই, মোটরসাইকেল নাই, মোটরসাইকেল।
কষ্ট করলো টাইমও নাই যে জানি এমন।
আরে ভাই এমনি তো লাগবে না তো, এমনি নিয়ে নেবো আমরা আস্তে আস্তে।
আর তুই রোজা না? এক জায়গা
বয় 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 বয়, আর লাগবো না।
মনে হয় শেষ তো, তোমরা আর কি মনে
আরে আমার একটু কলস দে, পানি খামো। আমি কই এলাম। এবার বসো, এই বসো, এই ভাইয়া বসো। আমার একটু কলস দে।
এটা এটা হাতে রাখো।
এই আর 1 মিনিট টাইম আছে, বস।
সবার এই কম বেশি দিতেছে।
কি লাগবে?
নে আরেকটা
এত রেখে
খান, খাইতে থাকেন। এই নামটা কইস দি, কারে কোনটা দিবি দে।
আর কি
আমার আবু
এই আমার
চায়?
তালা একটু দিয়ে দাও তো।
মানে পোলাপান একটু কমাই দিতে না
আমার পোলা খালা এটা বড় প্লেট, এটা বড় প্লেটে দে, দুজন খাইতে রে।
এই
এখানে অনেক খিচুড়ি, অনেক মানুষ খেতে পারবে।
মানা কি চায়?
এই মরম, তুমি তোমার বন্ধু নিয়ে খাও।
এই
বসো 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 বসো
এই
এখানে বয়, এখানে বয়।
বসো বসো।
কোনো যাওয়া যায় না, কোনো যাওয়া যায় না।
এরা ভিতর বাড়ান না, তিন চার জন বইয়া যায়।
হ্যাঁ, এটার মধ্যে আমরা বহু নে। এই কেটা যেন আবু তালা লেগে এটার মধ্যে, এটার মধ্যে বাবু
মাম এই যে খাও,
মরিয়ম না দেন।
মাংস
ইয়া কই, ওই যে কুলে দিনিস, ও খাইবো না কি? রোজা রাখছে না?
হ্যাঁ তোরা
নাও বাবা,
এত গাঙ্গে পানি কেটা খায়?
আরে মাঝখানে বহাই দে।
লালমিয়া
প্লেট আছে। আর প্লেট আমরা এটা আমরা এটা খাই।
রাব্বি মান্না তো একটু নে নাও রোজা।
মান্না তো তুই নিছিস, তুই নিছিস আমার করতো মানাতে তো রোজা নেই, এটা
মান্না দিত রোজা।
মামা রোজা।
কি কর আমাকে তাই কর। ও নিচে কর, নিচে কর, কর দে এটা এটা
এই যে সব কিছু পারা না।
ছাড়লে
ওইটা আবার এনে রাখছো?
হ্যাঁ বসো বসো, এখানে বসো।
ওই যে
খিচুড়িটা না অনেক মজা হয়েছে, অনেক মজা হয়েছে।
যাও ওখানে, ওখানে বাড়া যাও।
আর দিব না কিন্তু, এখনই মজা হয়েছে, আর দিব না কিন্তু।
এরা দুজন খুবই পছন্দ করে খিচুড়ি।
না না, এখন কইছো আমি দেখো খাইতেছি, কিছু কইতেছি না।
খিচুড়ি খুবই পছন্দ করে।
আরেকবার কোন যে বুঝতেছি না, আরেকবার দেন, তারপর খাই মজা কিনা।
না, কিন্তু খুব মজা।
আমরা এই রোজার ভিতরে 3-4 দিন রান্না করে খাইছি।
না
এটা ওই পাশে ট্রান্সফার কর।
আমার শাশুড়ি হাতের খিচুড়ি এটা।
ওইদিকে অনেক মজা হয়েছে।
আবার রাখতে দিয়ে না।
কি প্লেটে কি শর্ট পড়ে গেল নি?
এই যে দেখেন আঙ্গো প্লেট।
এটা আমকো বারো স্টাইল দিয়ে আমরা বুঝছি, বারো স্টাইল দিয়ে আমরা বুঝছি।
এটা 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 অঙ্গ তিনজনের।
আমি তো দেখতেছি দুইজনে, তিনজনে কেমনে কম?
তোমরা যে এই জায়গায় এই কাম করবা এটা আমরা জানি।
এগুলো বাবু দুজনের পক্ষে কথা কইতেছে।
একটা শালি একটা বউ।
দুলা ভাই আপনি আয়া পড়েন, এখানে যোগদান করেন।
এখন বাবুর আত্মা লাগছে, এতক্ষণ তো দুজন আত্মা লাগছে।
এই তুই কি আবার চুরি করিস না?
আর দারুণ নিয়ে নিছে একটা দে।
তোমার বোন অনেক দিছি, লাগলে পাতিলা থেকে নি।
এক তুই আমার লাগলে নিয়ে নদী তুই ওটা দিত।
না না কিছু।
মহিলা আমার শোনা বলবো।